আজকে তোমাদের 15 পাতার যে গুণ করে ফাঁকা ঘরে সংখ্যা বসাই এই অঙ্কগুলি সমাধান করব এবং এরপরে 16 পাতা, 17 পাতা এবং 18 পাতার যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করব। তো চলো শুরু করি। দেখো এখানে গুণ করি, তোমরা প্রথমে গুণ করে গুণের একটি সংক্ষিপ্ত পদ্ধতি শিখেছ, যেটি তোমাদের প্রথম দিকে ছিল, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ের 8 পাতাতে তোমরা এখানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গুণ শিখেছিলে। এবারে আজকে আমরা সংক্ষিপ্ত পদ্ধতি ছাড়াও আরেকটি পদ্ধতির মাধ্যমে গুণ করা শিখব। দেখো এখানে একটা 3 অঙ্কের সংখ্যার সঙ্গে 2 অঙ্কের সংখ্যা গুণ করতে হবে। তাহলে সেক্ষেত্রে প্রথমে 9 দিয়ে এই 3 অঙ্কের সংখ্যাকে গুণ করব, তারপরে গুণফলটাকে এই লাইনে বসাবো এবং 2 দিয়ে এই 3 অঙ্কের সংখ্যাকে গুণ করব, করে গুণফলটা এখানে বসাবো। তাহলে প্রথমে 8 9 72 2, হাতে থাকে 7, 9-এর সঙ্গে 3 গুণ করব, 3 9 27, আর হাতের সাথে হয়ে গেল 34, 34-এর 4, হাতে থাকে 3, 9-এর সঙ্গে 1 গুণ করলে 9, আর হাতের 3-এ হয়ে গেল 12। এই এককের ঘরের নিচে একটা শূন্য দেবো। এরপরে এবার 2-এর সঙ্গে 8 গুণ করবো, 2 8কে 16 6, হাতে থাকে 1, 2 3 6, আর হাতের 1 যোগ করলে 7, 2 1কে 2। এবারে এই গুণফল দুটির যোগফল নির্ণয় করব। 2 4 আর 6 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 যোগ করলে 8, 8-এর সঙ্গে 2 যোগ করলে 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 যোগ করলে 3, আর এই 3 সঙ্গে 1 যোগ করলে 4, তাহলে 4200 গুণফল পেয়ে গেলাম। ঠিক একই রকমভাবে গয়ের অঙ্কটি করব। 5 দিয়ে 246কে গুণ করব, 3 অঙ্কের সংখ্যা, আর 1 দিয়ে একবার 246কে গুণ করব। তাহলে 5 দিয়ে 6-এর সঙ্গে গুণ করলে 5 6 30-এর 0, হাত থেকে 3, 4 5 1 20, আর 3 যোগ করলে পাবো 23, 23-এর 3 বসবে, হাতে থাকে 2, 2 5 10, আর 2-এ যোগ করলে 12। ঠিক এক এক আগের মতো এককের ঘরের নিচে এখানে শূন্য দেব, 6 1কে 6, 4 1কে 4, 2 1কে 2, গুণফল দ্বয়কে যোগ করব। তাহলে 0, 3 আর 6 যোগ করলে 9, 4 আর 2 যোগ করলে 6, আর এটা পেয়ে যাচ্ছি 3।
এবার এখানে 3 অঙ্কের সংখ্যার সঙ্গে 1 অঙ্কের সংখ্যা গুণ, 3 5 15, 5 হাতে থাকে 1, 3 তিরিক্ষে 9 হাতে রাখে 10, 0 হাতে থাকে 1, 3 তিরিক্ষে 9 হাতে রাখে 10। 5 5 25, 25-এর 5 হাতে থাকে 2, 5 7কে 35 আর হাতের 2-এ 37, 37-এ 7 বসবে হাতে থাকে 3, 5 6 30 আর হাতের 3-এ হয়ে গেল 33। এবারে চ, 6 দিয়ে 3 অঙ্কের সংখ্যা 212কে গুণ করবো প্রথমে, 2 6 12 2 হাতে থাকে 1, 6 1 6 আর হাতের একে হয়ে যোগ করলে 7, 2 6 12। এককের ঘরে নিচে একটা শূন্য। এবারে 2 1 2, 1 1 1, 2 1 2। খেয়াল করবে সংখ্যাগুলি যেন সেই স্থানের নিচেই বসে। এককের ঘরের নিচে এখানে শূন্য বসালাম, দশকের ঘরের নিচে দশকের সংখ্যা, শতকের ঘরের নিচে শতকের সংখ্যা এবং হাজারের ঘরের নিচে হাজারের সংখ্যা। তাহলে এবার যোগ করব, 2 7 আর 2 যোগ করলে 9, 2 আর 1 যোগ করলে 3, 2 1 যোগ করলে 3। ঠিক একই রকমভাবে 2 5 10 0 হাতে থাকে 1, শূন্যর সঙ্গে কোনো কিছু গুণ করলে শূন্য হয়, আর হাতের 1 যোগ করলে শূন্যর সঙ্গে 1 যোগ করলে 1, বা 2 5 10 এখানে বসে গেল। 2 3 6, এককের ঘরের নিচে একটা শূন্য দেব, দ্বিতীয় গুণটা করব 5 1 5 0, 3 1 3, তাহলে যোগ করলে পাবো 0 6 6 3। 3 8 24-এর 4, হাতে থাকে 2, 3 তিরিক্ষে 9 আর 2 হাতে 2 যোগ করলে 11, 11-র 1 হাতে থাকে 1, 3 4 12 আর হাতে রাখে 13, এখানে একটা শূন্য দেবো, 8 1 8, 3 1 3, 4 1 4, যোগ করব 4, 8 আর 1 যোগ করলে 9, 3 আর 3 যোগ করলে 6, 4 আর 1 যোগ করলে 5।
এবারে তোমাদের 17 পাতায় যে ভাগ রয়েছে সেই ভাগগুলা করব। এবারে তোমাদের 17 পাতায় ভাগের ধারণা রয়েছে। দেখো এখানে 5 দিয়ে 127কে ভাগ করেছে, তাহলে এক্ষেত্রে জানবো আমরা ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ কোনগুলি। যে সংখ্যাটিকে ভাগ করব, দেখো এখানে 127কে ভাগ করেছে, তাহলে 127 হয়ে গেল ভাজ্য, তাহলে 127 লিখবো ভাজ্য। যে সংখ্যাটি দিয়ে ভাগ করছি 5 দিয়ে ভাগ করছি, তাহলে 5 হয়ে গেল ভাজক, এবং ভাগ করার পরে যে অংশটি এখানে পেলাম সেটি হয়ে গেল ভাগফল। নিচে যে অংশটি রয়েছে সেটিকে বলবো ভাগশেষ। তাহলে যদি আমরা লিখি তাহলে পাবো ভাজ্য, এখানে হয়ে যাবে ভাজক, যেটা ভাগ করে পেলাম সেটি হয়ে যাবে ভাগফল, আর যদি অবশিষ্ট থাকে সেটি হয়ে যাবে ভাগশেষ। তাহলে আমি বলতে পারি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। অর্থাৎ এখানে 127 সমান 25 গুণ 5 যোগ 2। এখানে যেটা রয়েছে 5 দিয়ে 127কে ভাগ করলাম, ভাগফল পেলাম এবং ভাগশেষ পেলাম। তাহলে 5-এর সঙ্গে 125কে গুণ করার পরে যদি 2 দিয়ে যোগ করি তাহলে 127কে পাবো। তাহলে এখানে বলছি ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ঠিক এইভাবেই আমাদের 118 পাতার অঙ্কগুলি সমাধান করতে হবে। দেখো রয়েছে ভাজ্য ভাজক, ভাজ্য ভাজক ভাগফল ও ভাগশেষ খুঁজি ও সম্পর্ক তৈরি করি। তাহলে দেখো রয়েছে এখানে 785কে 5 দিয়ে ভাগ করতে হবে, যাকে ভাগ করতে হবে সেটা লিখবো ভাজ্য, তাহলে 785 হয়ে যাবে এখানে ভাজ্য, 5 হয়ে যাবে ভাজক, এবং ভাগ করে যে অংশটি পাবো সেটি ভাগফল হবে। তাহলে আমরা এবারে ভাগ করবো এটাকে। তাহলে 785কে 5 দিয়ে ভাগ করলে প্রথমে 5 একে 5, এক অঙ্কের সংখ্যা, এখানেও এক অঙ্ক, 7 থেকে 5 বিয়োগ করলে 2, ছোট হয়ে যাচ্ছে তাহলে 8 নামলো, 5 5 25, 28 থেকে 25 বিয়োগ করলে পাচ্ছি 3, এবারে 5 নামলো, 5 7কে 35। তাহলে এখানে 157 হয়ে গেল ভাগফল, আর এখানে ভাগশেষ 0, কিছু নেই, মিলে গেছে অঙ্কটা। তাহলে এখানে লিখব ভাগফল 157, ভাগশেষ 0। তাহলে ভাজ্য অর্থাৎ 785, 785 সমান পেলাম ভাজক 5 গুণ ভাগফল 157 যোগ ভাগশেষ 0। তাহলে ভাজ্য সমান কি পেলাম? ভাজ্য সমান পেলাম ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। এবারে ভাগশেষ ভাজকের চেয়ে, ভাজক 5 আর ভাগশেষ 0, তাহলে ভাগশেষ ভাজকের চেয়ে কি হলো? ছোট। ঠিক একই রকমভাবে দুইয়ের অঙ্কটি 474কে 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে ভাজ্য এখানে 474 আর ভাজক 4, তাহলে 474কে 4 দিয়ে ভাগ করে দেখি, 4 একে 4, 7 নামবে, 4 একে 4, 7 থেকে 4 বিয়োগ করলে 3, এবার 4 নামবে, 4 8কে 32, 2। তাহলে এখানে 118 পেয়ে গেলাম ভাগফল, আর 2 হয়ে গেল ভাগশেষ। তাহলে ভাগফল 118 আর ভাগশেষ 2। তাহলে ভাজ্য সমান কি পেলাম? ভাজ্য সমান পেলাম ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজ্য এখানে 474, তাহলে 474 সমান 4 গুণ 118 যোগ 2। তাহলে ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তাহলে ভাজক ভাগশেষের চেয়ে, ভাজক 4 আর ভাগশেষ 2, তাহলে ভাজক ভাগশেষের চেয়ে বড়। এবারে তিনের অঙ্ক 321 বিভক্ত 3, তাহলে ভাজ্য হয়ে গেল 321 আর ভাজক 3, তাহলে ভাগ করলে দেখবো এটাকে 321কে 3 দিয়ে ভাগ করব, 3 একে 3, তাহলে মিলে গেছে 0, 2 নামলো, সংখ্যাটি 3-এর থেকে ছোট হওয়ার জন্য আবার 1 নামলো, পরপর দুটো সংখ্যা নামলে এখানে 0 বসবে, 3 7কে 21, ভাগশেষ 0, তাহলে এখানে ভাগফল হয়ে যাবে 107, ভাগশেষ 0। তাহলে ভাজ্য কত? 321। তাহলে ভাজ্য সমান ভাজক 3 গুণ ভাগফল 107 যোগ ভাগশেষ 0। তাহলে ভাজক ভাগশেষের চেয়ে বড়। এবারে 4 5 6 একই রকমভাবে এখানে আমাদের লিখতে হবে, ভাজ্য রয়েছে, ভাজক রয়েছে, ভাগফল আর ভাগশেষ নির্ণয় করতে হবে। তাহলে 789, 789কে তাহলে এখানে আমরা পাতিয়ে নিই, 789 বিভক্ত 6, 789 বিভক্ত 6, 7 6 একে 6, 7 থেকে 6 বাদ দিলে 1, 8 নামলো, 3 6 18, 9 নামলো, 6 একে 6 বিয়োগ করে পাচ্ছি 3, তাহলে ভাগশেষ 3, ভাগফল 131। তাহলে ভাগফল পাচ্ছি 131 আর ভাগশেষ 3। এবারে এখানে করতে হবে 819কে 9 দিয়ে ভাগ করতে হবে, 819 বিভক্ত 9। তাহলে দেখো এখানে এক অঙ্কের সংখ্যা 9 এবং এখানে এক অঙ্কের সংখ্যা 8। 8 ছোট হয়ে যাওয়ার জন্য আমরা দুই অঙ্কের সংখ্যা ধরবো 81, 9 9 81, 9 নামলো, 9 একে 9, ভাগশেষ পাচ্ছি 0 আর ভাগফল 91। তাহলে এখানে লিখবো ভাগফল 91 আর ভাগশেষ 0। এবারে ভাজ্য 3003 আর ভাজক 3, 3003 বিভক্ত 3, 3003কে 3 দিয়ে ভাগ করতে হবে, 3 একে 3, 0, আবার 0, আবার 0, তাহলে পরপর দুটো সংখ্যা নামলে এখানে একটি 0 বসবে। এবারে 3 নামলো, আবার একটি সংখ্যা, সেই জন্য এখানে আবার একটি 0, তাহলে বাই শূন্যর কোনো এখানে মূল্য নেই। 3 রয়েছে, 3 একে 3, তাহলে ভাগশেষ 0, ভাগফল 1001।
ভাগফল 1001, ভাগশেষ 0।